বাস মালিকরা তাদের বাসের মেনটেনেন্স করতে পারছেন না, বাস মালিকরা ধুঁকছে।
বাস দুর্ঘটনা এবং দুটো বাসের রেষারেষিতে যেটা হচ্ছে, প্রাণ চলে যাচ্ছে। তারপর পরিবহন মন্ত্রী বলছেন যে সিট গঠন করা হবে, ফিরহাদ হাকিম থাকবেন, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু এই ঘটনা তো আমরা আগেও দেখেছি, তখন কেন হয়নি, এবারে এত তৎপরতা কেন?
না না, সে তো আরজি করের পরে একটা তৎপরতা দেখা যাচ্ছে, অ্যাটলিস্ট একটা চেষ্টা। তার বেশিরভাগটাই আমি মনে করি না, মানে লোক দেখানো, কারণ নাহলে এতদিনে হয়ে যেত আরজি করের সমস্ত সিসিটিভি ইনস্টলেশন হয়ে যেত। সেটা হয়নি মানে এটা লোক দেখানো একটা তৎপরতা। আমি এক্ষুনি মন্ত্রীকে ফোন করছি, এক্ষুনি মন্ত্রী দেখবে আর কি। তো এটা তো আজকের সমস্যা নয় এবং সমস্যাটা আজকে ইচ্ছে করলে উনি মেটাতে পারবেন না, কারণ যে পরিমাণ ডিজেনারেশন হয়ে গেছে পশ্চিমবঙ্গে, তাতে আজকে বললে কালকেই এই ধরনের সমস্যাগুলো, যেগুলো বেসিক্যালি কোনো একজন লোকের দায় নয়, সমস্যাগুলো সমষ্টিগতভাবে মানুষের মধ্যে হচ্ছে এবং মানুষ তাতে অভ্যস্ত হয়ে গেছে। এখন একটা অ্যাক্সিডেন্টে, একটা বাস অ্যাক্সিডেন্টে কারো মরে যাওয়াটা, লোকে খবরের কাগজ পাতা দেখে, টিভি দেখে, দু ঘন্টার মধ্যে তারা ভুলে যায়, কারণ প্রতিদিন নতুন একটা কিছু দেখছে। কোন নামটা মনে রাখবে, কোন বাচ্চাটার কথা মনে রাখবে? আমি তো প্রতিদিন কিছু না কিছু আমরা দেখছি খবরে। গতকাল একটা একটা বাচ্চা হাসপাতাল থেকে রেফার করতে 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 এক জায়গায় চলে এলো, অসুস্থ হয়ে পাঁচ জায়গায় ধরে গাড়িগুলো ঘুরলো, অ্যাম্বুলেন্স ঘুরলো, তো অ্যাম্বুলেন্সের টাকা নেই, তখন বাচ্চা মানে অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়ার মতন অবস্থা, এরম সিচুয়েশন। এই বাচ্চাটার ক্ষেত্রে তাই। আমি সমস্যাটা একটু গভীরে যেতে চাই। বাস সিস্টেমটা গড়বড়টা কোথায় হয়ে গেছে? প্রাইভেট বাস অ্যাপ্লিকেশন করো, তারপর তুমি রুট পারমিট পেলে, রুট পারমিট পেলে পাওয়ার পরে তুমি যে নিজে মনে করবে যে আমি একজন আমার পার্সোনাল দুজন স্টাফকে রাখবো, পার্সোনাল ড্রাইভার রাখবো, পার্সোনাল কন্ডাক্টর রাখবো, পুরো টিম রাখবো, সেটা হবে না। ওখানে একটা সিন্ডিকেটের টিম বসে আছে, তারা অবভিয়াসলি রুলিং পার্টির লোকজন, তারা প্ল্যান করে দেবে কারা প্রাইভেট বাসের কাজ করবে। ওকে, এবার বাসের সাথে রেষারেষি হয় কেন? সেটার কারণটা খুবই সহজ, নিশ্চয়ই জানো যে বাস একটা টাইমে ছাড়ে এবং সেই টাইম থেকে তার ডেস্টিনেশনে গিয়ে একটা টাইমে পৌঁছানোর কথা। সে পৌঁছানোর সময়টা সে যদি এগারো নম্বর ছাড়ার বাস হয় বা দশ নম্বর বাস লিস্টে ছেড়েছে, তাহলে তাকে দশ নম্বরে ঢুকতে হবে বা ন নম্বরে ঢুকতে হবে।
ওই দশ নম্বর থেকে ন নম্বর থেকে আট নম্বর থেকে যত তাড়াতাড়ি ও বাসটা নাম্বারে নিজের পৌঁছন ডেস্টিনেশনে পৌঁছানোর নাম্বারটা বাড়াতে পারবে, তত তাড়াতাড়ি ও অ্যাকচুয়ালি ভোরের বাসটা পাবে।
আগে। হুম। হুম।
ভোরের বাস পাওয়া এবং রাতের বাস পাওয়া, তার নাম্বার অফ ট্রিপ বাড়বে।
হুম।
যত তার বাসের ট্রিপ বাড়বে তত তার পয়সা বেশি, হুম, সিট ভর্তি হবে। এবার ভোরের বাস এবং রাতের বাসের আরেকটা বড় ঘোটালা আছে। সে ঘোটালাটা কীরকম ঘোটালা? সেটা হচ্ছে যে আমি ভোরবেলা বেশিরভাগ যাত্রী তারা অনেকেই বেশ কিছু মাল বহন করেন। সাধারণ মানুষ যারা মাল বহন করার জন্য বাসে অ্যালাউড হয়ে যায়, তারা সকালের দিকটায়, কারণ নটার পরে থেকে তো নর্মালি অফিস গোয়ার্সরা বাসে যায়, তো ফলে ওই সময়টা একটু ফাঁকা সময় ওরা মাল নিয়ে যারা যেতে হয়, যাদেরকে বাজার হাটে বড় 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 বাজারে যাদের যেতে হয়, সেসব জায়গায় যাওয়ার যাত্রীরা পাওয়া যায়।
অফিস, হ্যাঁ।
এবং সেই যাত্রীরা তখন কি করে, আমার কতটা মাল
হুম।
সে নিয়ে আমি একটা দর হাঁকাহাঁকি হবে এবং সেটা আমি দিয়ে সেটা বাসের যারা আছেন স্টাফ, তারা নিজেদের মধ্যে মেইনলি ভাগাভাগি করে নেন।
হুম।
আগে একটা নিয়ম ছিল, যারা একটু সৎ লোকজন ছিলেন তারা কি করতেন, ধরো আমার টিকিট হয়েছে, এখন যেমন বাসে উঠলেই দশ টাকা, ঠিক আছে, আর মিনি বাসে উঠলেই পনেরো টাকা।
হুম।
এবার এখন আগে কীরকম ছিল, ধরো আমার যা মাল হয়েছে তার দাম হবে আমার ধরো চল্লিশ টাকা দিতে হবে। যারা একটু সিনসিয়ার, একটু মধ্যবয়স্ক, একটু ভালো মানুষ টাইপের ছিলেন, যারা সৎভাবে জীবন চালনা করতেন, তারা কি করতেন, ওই চারটে টিকিট দিয়ে দিলেন, দশ টাকার চারটে টিকিট দিয়ে দিলেন, চল্লিশ টাকাটা দেওয়া হয়ে গেল।
হুম। হুম।
এখন সেটা মোটামুটি মালিকের কাছে পৌঁছয় না।
না, আমি তো রেগুলার যাতায়াত করি, আমি কোনো টিকিটও দেখতে পাই না, বরং ওঠার আগে দরদাম করা হয় যে পঞ্চাশ টাকা হবে, চল্লিশ টাকায় হবে, যখন বড় বাজার থেকে ওঠে।
হুম হুম কারেক্ট, অ্যাবসলিউটলি কারেক্ট। এই দরদামটা করা হয় এবং এটার মধ্যে ভাগাভাগি হয়ে যায়।
হুম।
এবার সেই একটা বড় কারণ, যে কারণে বাস মালিকরা তাদের বাসের মেনটেনেন্স করতে পারছেন না,
আচ্ছা।
বাস মালিকরা ধুঁকছে। এবার বাস মালিকরা ধুঁকছে বলেই একটা বাস দেখবে কদিন আগেই দেখা গেছে এরকম টার্ন করতে গিয়ে সে উল্টেই পড়ে গেল, সব শুদ্ধ লোক শুদ্ধ যারা বাসে ছিল এবং যারা ঝুলছিল তারা শুদ্ধ ডিসব্যালেন্স হয়ে গেল। ড্রাইভারদের কোনো হেলথ কেয়ারের কোনো সিস্টেম নেই।
তারা কেমনভাবে বেঁচে আছে, তাদের চিকিৎসা কেমন আছে, তাদের মেন্টাল হেলথ কেমন, তারা শারীরিকভাবে কতটা সুস্থ, তারা আগের দিন রাত্রে তাদের কখনো ব্রেথ অ্যানালাইজার তুমি কোনোদিন দেখেছো? বড় গাড়ি হলে তাদের ব্রেথ অ্যানালাইজার ধরবে বসে পুলিশ, যে কিছু উল্টোপাল্টা খেয়ে বাস চালাচ্ছে কিনা।
হুম হুম নেই, আমাদের সিস্টেম নেই।
হ্যাঁ, বাসে ধরবে না। কেন ধরবে না? আসছি এগুলোতে। এবার এই যে বাস যারা চালাচ্ছেন মালিকরা, তারা যেহেতু ধুঁকছেন এবং কখনোই আগে মোটর ভেহিকলস থেকে যেমন নিয়ম ছিল যে একটা রেট চার্ট বানিয়ে দেওয়া হবে এভরি টু কিলোমিটার বা এভরি ফোর কিলোমিটার কীরমভাবে বাসের ভাড়াটা বাড়বে।
হুম হুম
আমি যখন যাতায়াত করতাম, আমি যেতাম হচ্ছে বেলতলা গার্লস হাই স্কুল, তার আগে তারপরে যেতাম হচ্ছে এখান থেকে প্রথমে আমি থাকতাম টালিগঞ্জে, তো টালিগঞ্জ থেকে আমাকে সোজা এস টুতে করে আমাকে যেতে হচ্ছে যে হাজরা।
আচ্ছা।
সকালবেলা একটা স্টেট বাস ধরতাম, ওই এস বাসগুলো ফাঁকা থাকতো, ধরতাম। এবার ফেরবার সময় কী করতাম, আমি রাসবিহারীতে অবধি হেঁটে আসতাম, কারণ রাসবিহারী থেকে বাস ভাড়াটা একটু কমে যেত, না কুড়ি পয়সা তিরিশ পয়সা এরকম কমে যেত।
হ্যাঁ। হুম
আমি রাসবিহারী অবধি হেঁটে আসতাম। হাজরা থেকে রাসবিহারী কতটুকু, মাত্র দুটো তিনটে স্টপ, হেঁটে চলে এসে ওইখানে বাসটা ধরতাম। এখন রেট চার্ট বলে কিছু আর বানিয়ে দেওয়া হয় না, এগুলো সবই নেগোশিয়েবল।
হুম
যে যত নেগোশিয়েট করতে পারবে, যাকে দেখে যত টাকা খেঁচা যাবে সেইভাবে টাকাটা খেঁচার বন্দোবস্ত হয়। এবং খেঁচার বন্দোবস্তটা কেন হয়? কারণ এরা সবাই মোটামুটি পার্টি ব্যাকড ছেলে, এরা কেউ মালিকের হয়ে কাজ করে না, এরা রাজনীতির জন্য পকেট ভরে। এবং যাদের জন্য যারা পকেট ভরছে তারা আবার অন্য কারোর পকেট ভরে আর কি, তাদেরও ভরতে হয় অন্য কারোর পকেট। এবং একটা বড় খরচ হচ্ছে এই যে বাসটা আমি রাত্রেবেলা কোথাও দাঁড় করিয়ে রাখছি পার্কিংয়ে, সে টাকাটা কিন্তু যে সামান্য কটা জায়গায় বাস ডিপো বানিয়ে দিয়েছে সরকার সেখানে যাচ্ছে, আদারওয়াইজ এই বাস ডিপো নেই বলে রাস্তা দাঁড় করানো থাকে যেসব প্রাইভেট বাসের মালিকদের বাসগুলো, সেগুলোর জন্য তাদের আবার পুলিশকে সেই থানায় টাকা দিতে হয়। আর একটা মজার জিনিস বলি, যেমন ধরো এই যে বাসের রেষারেষি তো তুমি শুনলে, এবার বাস মালিকের সঙ্গে যেহেতু আগে আমার আমার মনে আছে একটা ছোটোবেলার গল্প আমি তোমাকে বলি, আমি তখন কবে কবে হবে নাইনটি নাইনটি ওয়ান এরকম একটা কিছু হবে, বম্বেতে আমি মালাডে তখন বাড়ি ভাড়া করে থাকতাম। আমি একটা ছোট্ট মারুতি গাড়ি চালাতাম। তো ওই ফোর বাংলো সেভেন বাংলো ক্রসিংয়ের ঠিক আগে ওশিবার শশিবার হবে, আমার এক্স্যাক্টলি না নামটা ভুল বলছি হয়তো, মনে নেই। সেখানে একটা বড় লম্বা ট্যাক্সি স্ট্যান্ডও ছিল। এরকম আমি যাচ্ছি গাড়ি নিয়ে, আমি নিজেই গাড়ি চালাই ছোটোবেলা থেকে, গাড়ি নিয়ে যাচ্ছি, চালিয়ে শুটিংয়ে যাব। তো আমার সামনের সামনের ট্যাক্সিটা আর কি, ট্যাক্সি বা প্রাইভেট কার what ever, তারা কিছু একটা ঠুকে দিয়েছে কাউকে আর কি, ছোটোখাটো। তা আমি দেখেছি সাইড করে এরকম, যে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক ওখানে আছে, চালাচ্ছিলেন বা কিছু একটা বেরিয়েছেন গাড়ি থেকে আর কি। আমি সঙ্গে সঙ্গে যথাযথ আমার স্বভাব যা আর কি, নিজের সঙ্গে সঙ্গে ড্রাইভিং সিট থেকে বেরিয়েছি, বেরিয়ে আমি যা if you need any help, হাসপাতালে কাউকে নিতে হবে, কিছু করতে হবে। ওখানকার যারা ট্যাক্সি ড্রাইভারে যারা দাঁড়িয়েছিল ওখানে, কয়েকজন পাঞ্জাবি দাঁড়িয়েছিল, তাদের মধ্যে একজন তো আমার, ওরা তো সবাই দেখে আমার সঙ্গে সঙ্গে চিনতে পেরেছে, দ্রৌপদী জি ये आपका पश्चिम बंगाल नहीं है, ये आपका पश्चिम बंगाल नहीं है, जो किसी को कुछ हुआ तो आसपास से सारे लोग आके मदद करने लगेंगे, ये आपका पश्चिम बंगाल नहीं है, जल्दी से गाड़ी में बैठ जाइए, नहीं तो यहाँ के लोग घेर के आप ही को देख के आप ही से पैसा मांगेंगे, प्रमाण कर देंगे कि आप आपने ही ठोका है। তো আমার পশ্চিমবঙ্গ সম্বন্ধে এরকম একটা ধারণা মানুষের আগে ছিল।
আচ্ছা।
আজকে যে বাচ্চাটা পনেরো মিনিট ধরে রাস্তায় পড়েছিল, তার মানে কি এটাই বলতে চাও যে পনেরো মিনিট ধরে রাস্তার মধ্যে দিয়ে কোনো লোক আর অটো নিয়ে, বাস নিয়ে, গাড়ি নিয়ে, ঠেলা নিয়ে কেউ যায়নি?
হুম।
তা তো হতে পারে না। গেছে, পাশ কাটিয়ে চলে গেছে। কারণ কি? আমি ঝামেলায় পড়বো না বাবা,
হুম।
এ বাঁচবে কি বাঁচবে না বুঝতে পারছি না।
হুম।
এবারে কঠিন সত্যটা কেউই বলবে না যে আজকে যদি বাচ্চা দুটোর মাথায় হেলমেট থাকতো
হুম।
তাহলে এই ছোট বাচ্চাটা নিশ্চয়ই আজকে মারা যেত না, তাই তো? এবার পুলিশে হেলমেট না পরা লোকেদের কেন ধরে না? কেন ধরে না? কারণ এরা প্রত্যেকে ওতপ্রোতভাবে অন্যায় কাজের সঙ্গে, অন্যায় করার সঙ্গে, নিয়ম না মানার সঙ্গে একটা অভ্যস্ত হয়ে গেছে। ওই জন্য দেখো না, কোনো ঘটনা মানুষকে ভাবায় না, কাঁদায় না, কষ্ট দেয় না। যার যায় সেই মায়ের কোল খালি হয়, সেই মাই হয়তো বসে কাঁদছে একা। কিন্তু একটু সতর্ক থাকলেই কিন্তু এই ভুলগুলো আর হয় না। প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট কলকাতা শহরে এবং পশ্চিমবঙ্গের সারা গ্রামে গঞ্জে।
আমি বলছি না অন্য রাজ্যে হয় না, আমি বলছি না সারা ভারতে কোথাও হয় না, আমি বলছি না। দেখো, আমার পশ্চিমবঙ্গটাই কনসার্ন, আমি আগে আমার ঘরটা ভাববো,
হুম
তারপর আমি সারা দেশ সারা পৃথিবী ভাবতে যাব। কিন্তু সারা দেশের অনেক জায়গায় অনেক সিস্টেম্যাটিক ওয়েতে কাজ শুরু হয়ে গেছে। এই মহারাষ্ট্রতেই আমি বেশ কিছু বছর আগে দেখছিলাম যে বাস ড্রাইভার যদি কিছু অন্যায় করে, ফাইনটা বাস ড্রাইভার দেবে,
হুম।
ঠিক আছে। এখন ফাইনটা কিন্তু মালিক। এখানে কেন মালিক কেন দেবে? ফাইনটাও বাস ড্রাইভার দেবে। আচ্ছা, কেন এরকম সিস্টেম করা যায় না যে বাসগুলোর সামনে একটা ছোট ক্যামেরা লাগিয়ে দেওয়া হোক, যাতে সে অন্যায় করেছে কি করেনি, কার অন্যায় আজকে এই প্রাণটা গেল, তার সেটা সর্বসমক্ষে আসবে, তাই না? আমি একটা শাস্তি দিয়ে দিলাম, আজকে আমি বড় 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 মিটিং করলাম, সিট গঠন হেন গঠন তেন গঠন, অনেক মিটিং টিটিং করার পরে দুটো লোককে স্কেপগোট করলাম, করে গিয়ে তাদের যা সাজা দে কটা সাজা, ব্যাস হয়ে গেল। তাহলে এগুলো তো ঘটনা ঘটে যাওয়ার পর, তো প্রতিদিন যখন ঘটনাগুলো ঘটে তখন প্রতিদিনই যদি সেই অ্যাকশনগুলো খুব সিরিয়াসলি নেওয়া হয়, তাহলে তো আর ঘটনাগুলোই ঘটে না।